জানা গেছে, মৃত মহিলার নাম সুনিতা মুর্মু, বয়স চব্বিশ বছর, স্বামীর নাম নায়েব কিস্কু। নায়েবের অভিযোগ, তিনি সকালে ঘুম থেকে উঠেই জমিতে কাজ করতে চলে যান। কিছুক্ষণ পর শুনতে পান বাড়িতে কিছু একটা ঘটনা ঘটেছে। এই খবর পেয়ে তিনি তড়িঘড়ি বাড়ি ছুটে যান। বাড়িতে গিয়ে দেখতে পান বাড়ি লাগোয়া পুকুর পাড়ে তার স্ত্রী গুরুতর আহত ও রক্তাক্ত অবস্থায় পড়ে আছেন এবং তার ভাই সঞ্জীব কিস্কুকে গ্রামবাসীরা বাড়ির বারান্দায় খুঁটির সঙ্গে দড়ি দিয়ে বেঁধে রেখেছেন। লোকমুখে জানতে পারেন তার ভাই কোদাল দিয়ে তার স্ত্রীর ঘাড়ে এবং পিঠে আঘাত করেছে। কেন, কী কারণে সেই ব্যাপারে গ্রামবাসীরা কিছুই জানাতে পারেননি। এরপর তিনি সঙ্গে সঙ্গে তার স্ত্রীকে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে বুলবুলচণ্ডী গ্রামীণ হাসপাতালে নিয়ে যান, কিন্তু চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। এদিকে এই ঘটনার খবর পেয়ে হবিবপুর থানার পুলিশ ঘটনাস্থলে ছুটে যায়। খুঁটিতে বেঁধে রাখা অভিযুক্তকে গ্রেপ্তার করে। পাশাপাশি গোটা ঘটনা খতিয়ে দেখতে পুলিশ তদন্ত শুরু করে বলে জানা গেছে।
আমি জমিতে ছিলাম, তারপর আমার আওয়াজ শুনতে পারলাম। আওয়াজ শুনে আমি ভাবছিলাম না আমার মা অসুস্থ হয়ে আছে, সেটা তো হলো না। শুনলাম আমার স্ত্রী এরকম ঘটনা ঘটে গেছে। তো আমার বাবা বললো, তাড়াতাড়ি বুড়ে লিয়ে আয় রে, তোমার ভাই মেরে দিয়েছে, তো তোর বউকে মেরে দিয়েছে। পুকুরের কোনায় ছিল, ওখানে থালা বাসন বসছিল, তখন এই পিঠে মারেছে, মেরে তারপর ও তো অজ্ঞান হয়ে গেছে, তখন গলায় কেটে দিয়েছে, তারপর রক্ত পড়ছে। কী করবো, বোলেরো নিয়ে আসলাম। বোলেরো নিয়ে আসলে ডাইরেক্ট বুলবুলে আসলাম। বুলবুলে এসে ট্রিটমেন্ট করবো বলে একটু ছিল, তারপর কাজ হলো না, ডাক্তার বলে দিল আপনার ডেড বডি।